নমস্কার, আজকে যে টপিকটি নিয়ে এসেছি টিবি। এর আগে টপিকের একটি পার্ট করেছিলাম টিবির লক্ষণ। আজকের টিবি সম্পর্কে নির্ণয় করার ব্যাপারটা বলবো। তার আগে একটু বলে রাখি যে একটা লেখা আছে দেখুন, যে সময় এগিয়ে আসছে, দু হাজার পঁচিশ সালের মধ্যে টিবি রোগ নির্মূল করতে হবে, টিবি হারবে বাংলা জিতবে। এবং আরেকটি লেখা আছে টিবি রোগ মোকাবিলায় স্বাস্থ্যকর্মীরা দোরগোড়ায়, স্বাস্থ্যকর্মীরা দোরগোড়ায়, মানে প্রতিটি বাড়িতে স্বাস্থ্যকর্মীরা যাচ্ছে টিবি রোগ মোকাবিলা করার জন্য। তাহলে আমাদেরও স্বাস্থ্যকর্মীদের, আমরা সাধারণ মানুষদের বলছি, যারা সচেতন নাগরিক হিসেবে একটু কাজ করবেন, যে স্বাস্থ্যকর্মীদের সঙ্গে সাহায্য করতে হবে। তো টিবি রোগের প্রতিকার একটু জুম করে নিই। টিবির এক নম্বরে বলেছে টিবির লক্ষণ থাকলে কফ পরীক্ষা করাতে হবে। দুই, রোগ নির্ণয় হলে নিয়মিত টিবির ওষুধ খাওয়া। তিন, হাঁচি কাশির সময় মুখ আড়াল করা, কারণ হাঁচি কাশির মাধ্যমেই এই টিবির জীবাণু ছড়ায়। তারপরে আছে পয়েন্ট, মাস্ক ও রুমাল ব্যবহারের অভ্যেস। মাস্ক এবং মাস্ক থাকলে কী হবে, হাঁচলে কাশলেও তাহলে অন্যদের একটু প্রোটেক্ট করা যাবে। রুমাল ব্যবহারের অভ্যেস করা। তারপরে পাঁচ নম্বর পয়েন্ট আছে কফ থুতু যেখানে সেখানে না ফেলা। ছ নম্বর পুষ্টিকর পুষ্টিকর খাদ্যাভ্যাস, কারণ আমরা লক্ষণে পড়েছি যে যাদের ওজন কম, ম্যালনিউট্রিশন যারা ভুগছে তাদের টিবি হওয়ার চান্স বেশি। তাহলে পুষ্টিকর খাদ্যাভ্যাস অভ্যেস যদি পুষ্টিকর খাদ্যের থাকে তাহলে ভালো হবে। টিবি রোগ থেকে নিজে এবং পরিবারকে রক্ষা করতে স্বাস্থ্যকর্মীদের সঙ্গে যোগাযোগ করুন। যদি এই লক্ষণগুলো থাকে, টিবির লক্ষণ যেমন ঘুসঘুসে জ্বর বা কাশি, বুকে ব্যথা, কাশির সঙ্গে রক্ত পড়া, খিদে ও ওজন কমে যাওয়া, রাতে ঘাম হওয়া, এই যে আরও লক্ষণের যে আমি একটা করেছি ইউটিউবে, তো সেটাও দেখে নিতে পারেন। তো এই লক্ষণগুলো যদি থাকে তাহলে কি করবে না, কফ পরীক্ষা করাবে। এর পরের পয়েন্টে আছে যে ভারতবর্ষ এখন পোলিও মুক্ত দেশ। টু থাউজেন্ড ফোরটিনে পোলিও মুক্ত আমরা সার্টিফিকেশান পেয়ে গেছি। তাহলে পোলি ভারত যদি পোলিও মুক্ত হতে পারে তাহলে টিবিও মুক্ত হতে পারে। তাহলে তার জন্য আমাদের মানুষের সব নাগরিকের আমাদের একসঙ্গে প্রচেষ্টা থাকলে আমরা ঠিক টিবি মুক্ত হতে পারব।
ভারতবর্ষ এখন পোলিওমুক্ত দেশ। আমরা মাতৃত্বজনিত এবং নবজাতক টিটেনাস মুক্ত ভারত গড়ে গড়তে সমর্থ হয়েছি। ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গ সরকারের মূল লক্ষ্য হল যক্ষ্মামুক্ত টিবি মুক্ত দেশ তথা রাজ্য গড়ে তোলা এবং টিবি নির্মূল করা। আমরা পোলিও মুক্ত দেশ গড়তে পেরেছি। আমরা মাতৃত্বজনিত টিনে মা মায়ের থেকে যে বাচ্চার টিটেনাস হতো সেটা নবজাতকের টিটেনাস মুক্ত করতে পেরেছি, তাহলে আমরা টিবি মুক্ত রাজ্য গড়ে তুলতে পারবো, টিবি মুক্ত দেশ গড়ে তুলতে পারবো। জাতীয় যক্ষ্মা নির্মূলীকরণ কর্মসূচির লক্ষ্য, এই কর্মসূচির লক্ষ্য পূরণ করতে হলে যা করতে হবে, সচেতন নাগরিক হিসাবে প্রত্যেকের কর্তব্য যেগুলি করতে হবে। এক, সমস্ত নতুন যক্ষ্মা রোগীদের মধ্যে কমপক্ষে প্রায় নব্বই শতাংশ টিবি রোগী শনাক্তকরণ। সমস্ত নতুন যক্ষ্মা রোগীদের মধ্যে, যারা নতুন যক্ষ্মা রোগীদের মধ্যে কমপক্ষে প্রায় নব্বই শতাংশ টিবি রোগী শনাক্তকরণ, অর্থাৎ কেউ এক লক্ষণ দেখতে পেয়েছেন, তাহলে আমরা কফ পরীক্ষা করতে পাঠাই, তাহলে কফ পরীক্ষায় দেখা যাচ্ছে যে তার ওই জীবাণুটি নেই, কিন্তু কফ পরীক্ষায় জীবাণুটি নেই ধরা পড়ছে না, দেখা যাবে হয়তো এক্স রে অর্থাৎ বুকের ছবি করলে ধরা পড়বে। তাহলে কফ পরীক্ষাও যদি নেগেটিভ হয় তাহলে এক্স রেও করতে হবে, সেটা পরে লেখা আছে। দু নম্বর পয়েন্ট, নব্বই শতাংশ টিবি রুগী নিরাময় করা। তাহলে নব্বই শতাংশ মানে একশোর মধ্যে নব্বই শতাংশ রুগীকে টিবি রুগীকে নিরাময় করা। নিরাময় মানে ওষুধ দিয়ে, ওষুধ খাওয়ালে এই জীবাণুটা আর ছড়ায় না, তাহলে নব্বই শতাংশ টিবি রুগী নিরাময় করা। যক্ষ্মা দুই প্রকার, কি কি? ফুসফুসের যক্ষ্মা এবং ফুসফুস বহির্ভূত যক্ষ্মা, আমরা যাকে ইংলিশে বলি pulmonarytb আর এক্সট্রা pulmonarytb. এক নম্বর ফুসফুসের যক্ষ্মাকে pulmonarytb বলা হয়, ফুসফুস বহির্ভূত যক্ষ্মাকে এক্সট্রা pulmonarytb বলা হয়। এবার এখানে দুজনের ছবি দেখতে পাচ্ছেন, একজন দেবশঙ্কর হালদার, একজন আরেকজন আমাদের গায়ক রয়েছেন। তো এখানে ওনারা টিভির অ্যাড দিচ্ছেন। পরে ব্লকে একটা আমাদের লেখা আছে, দেখুন, আমাদের এখন করোনা বহন করে বাঁচতে শিখতে হবে। কোভিড নাইন্টিন অতিমারির সময় সচেতনতা খুবই জরুরি, বিশেষ করে টিবি আক্রান্ত মানুষের জন্য। তাহলে আমরা মাস্ক যদি পরি, তাহলে করোনার সময় আমরা মাস্ক পরেছিলাম, তাহলে এখনও যদি আমরা মাস্ক পরি তাহলে টিবি থেকে মুক্ত হতে পারবো। দু নম্বর হচ্ছে টিবি রোগ সম্পর্কে সচেতন হলে তবে করোনা মোকাবিলা করাও সহজ হয়ে যাবে। এটা আগে প্রিন্ট করা হয়েছিল, তাই বলছে যে টিবি, এটা আমাদের টিবি যখন সবাই মাস্ক পরা হচ্ছিলো তাহলে টিবি এবং যক্ষ্মায় মাস্ক পরতে হবে, সেটাই বলা আছে যে প্রাণঘাতী এই জীবাণুদের পরাস্ত করতে পারে একমাত্র সচেতনতা, দ্রুত রোগ নির্ণয় এবং পুরো চিকিৎসা, চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মীদের সঙ্গে যোগাযোগ রাখা এবং দেহজ প্রতিরোধ করা।
দেহজ প্রতিরোধ শক্তি বাড়ানোর উপর জোর দিন। দেহজ প্রতিরোধ শক্তি বলতে বোঝাচ্ছে যে আমাদের মধ্যে যে অনাক্রম্যতা ক্ষমতা অর্থাৎ ইমিউনিটি পাওয়ার, সেটাও বাড়ানো। তাহলে চব্বিশে মার্চ আমাদের যক্ষা দিবস আমরা জানি। এরপরে আমরা আসছি টিবি রোগ রোগ নির্ণয় প্রণালী। তাহলে যক্ষা রোগের ওষুধ খাওয়ার সম্পূর্ণ মেয়াদ কত? ছ থেকে ন মাস। কারুর ছ মাসও হতে পারে, কারুর ন মাসও হতে পারে। সরকার নিক্ষয় পোষণ সহায় যোজনার মাধ্যমে চিকিৎসা শুরু থেকে নিরাময় পর্যন্ত প্রত্যেক টিবি রুগীকে প্রতি মাসে পাঁচশো টাকা ব্যাংক মারফত দেওয়া হয়। এটা এই পাঁচশো টাকাটা এখন হাজার টাকা হয়ে গেছে, এটা একটা পুরনো লিফলেট, পাঁচশো টাকাটা এখন হাজার টাকা হয়ে গেছে। তো ছ যতদিন উনি টিবি রুগীর চিকিৎসা চলবে ছ মাস থেকে ন মাস, প্রতি মাসে হাজার টাকা করে দেওয়া হয়। কেন না ওই মানুষটি যেহেতু কাজ করার ক্ষমতা কমে যায়, তাহলে নিউট্রিশনজাত খাবার যাতে খেতে পারে সেই কারণে। মনে রাখতে হবে একজন যক্ষা রোগীর জন্য একটি নির্দিষ্ট বাক্স বরাদ্দ থাকে। এই যে বাক্সের ছবি দেখতে পাচ্ছেন, দেখাচ্ছি, এই যে বাক্সের ছবি দেখতে পাচ্ছেন, একজন নির্দিষ্ট রোগীর জন্য একটি বাক্স বরাদ্দ থাকে, যেখান থেকে শুধু সেই রুগী ওষুধ পাবে। মাঝপথে ওষুধ বন্ধ হওয়ার কোনো সম্ভাবনা থাকে না যদি রোগী নিজে থেকে ওষুধ না বন্ধ করেন। এটা ডটস পদ্ধতিতে খাওয়ানো হয়, অর্থাৎ সাব সেন্টারে যে মানুষটি ওষুধ খাবেন তাদের মধ্যে যেহেতু একটু সাইড সাইড এফেক্ট দেখা যায়, তাহলে খাওয়ার টেন্ডেন্সিটা কমে যায়, এই জন্য সামনে বসিয়ে খাওয়ানো হয়, তারপরে একটু রেস্ট নিয়ে তারপর বাড়ি পাঠানো হয়। সমস্ত যক্ষা রোগীকে এইচআইভি পরীক্ষা করা জরুরি ও এইচআইভি পজিটিভ রোগীর যক্ষা রোগ নির্ণয় করা জরুরি। টিবি ও এইচআইভি যৌথ সংক্রমণযুক্ত ব্যক্তির ক্ষেত্রে নিয়মিত ডাক্তারের পরামর্শ নিতে হবে, নিয়মিত চিকিৎসার মধ্যে থাকতে হবে। যেহেতু ইমিউনিটি পাওয়ার কমে যাচ্ছে যক্ষা রুগীর, তাহলে এইচআইভি হওয়ার চান্স বেশি, আবার এইচআইভি রুগীরও ইমিউনিটি পাওয়ার কমে যাচ্ছে, যক্ষা হওয়ার চান্স বেশি। এমনকি এখন ডায়াবেটিস বা অন্যান্য কোমরবিডিটি কেসগুলোর ক্ষেত্রেও বলা হচ্ছে যে যদি প্রবলেম হয় তাহলে টিবি যদি লক্ষণ দেখা যায় তাহলে টেস্ট করতে। বর্তমানে সমস্ত যক্ষা রোগীকে ডায়াবেটিস পরীক্ষা আবশ্যক করা প্রয়োজন। এই যে সমস্ত যক্ষা রোগী, তাহলে যেহেতু তার ইমিউনিটি পাওয়ার কম, তাহলে তার সুগার হওয়ারও চান্স বেশি, অর্থাৎ ডায়াবেটিস পরীক্ষা করা, অর্থাৎ সুগার দেখা। সেজন্য সমস্ত স্বাস্থ্যকেন্দ্রে যক্ষা রোগীদের চিহ্নিতকরণ হলে তাদের ডায়াবেটিক টেস্ট আবশ্যিক করা হয়েছে। এ সমস্ত পরীক্ষা চিকিৎসা বিনামূল্যে সরকারি স্বাস্থ্যকেন্দ্রে করা হয়। ওষুধ চলাকালীন রোগীর সঙ্গে থাকা যায়। ওষুধ যখন চলে তখন পার্টি আর তার সঙ্গে আসতে পারেন, সামনে বসে খেতে পারেন। যদি হসপিটালে ভর্তি হয় তার সঙ্গে থাকাও যায়, এটা নিয়ে কোনো সমস্যা নেই, কারণ ওষুধ যদি খাওয়া শুরু করে তাহলে ইনফেকশান ছড়ায় না। এই রোগ বংশগত নয়, নিয়ম করে ওষুধ খেলে টিবি রোগ সেরে যায়। এই যে ধারণা বংশগত রোগ, এ রোগ কিন্তু বংশগত নয়।
টিবি রোগ নির্ণয় প্রণালী। এখন ভারতে টিবি রোগ প্রতিদিন চার হাজার মানুষের মৃত্যু হচ্ছে। তাহলে টিবি রোগে চার হাজার মানুষের প্রতিদিন মৃত্যু হচ্ছে, গড়ে সাতাশ হাজার মানুষ প্রতিদিন টিবি রোগে আক্রান্ত হন। তাহলে প্রতিদিন টিবি রোগে আক্রান্ত হয় ভারতবর্ষের চিত্র সাতাশ হাজার। ডিএমসি কফ পরীক্ষা কেন্দ্রের একটা ছবি এখানে দিয়ে দেওয়া হয়েছে, দেখাচ্ছি। এই যে এই ছবিটা হচ্ছে কফ পরীক্ষা কেন্দ্রের একটা ছবি। তারপর হচ্ছে ডিএমসি রাজ্যের সব সরকারি স্বাস্থ্যকেন্দ্রে বিনামূল্যে কফ পরীক্ষা করা হয়। সিবিন্যাট পরীক্ষা করা হয়, এটাও কফ পরীক্ষার একটি পরীক্ষা। আর মাইক্রোস্কোপ দ্বারা পরীক্ষিত কফ, বুকের ছবির একটা এখানে ছবি আছে যে বুকের ছবি কখন না যদি কফে যদি সাইন সিমটম যেগুলো লক্ষণ বলা হয়েছে যে এই লক্ষণ আছে কিন্তু কফ দেওয়া হয়েছে, কফে ওই জীবাণুটা ধরা পড়ছে না, আবার সিবিন্যাটে পাঠানো হচ্ছে, সিবিন্যাটেও জীবাণুটা ধরা পড়ছে না, তাহলে একটা এক্স রে করে দেখা হয় যে এক্স রেতে পাওয়া যায় কি না। তাহলে এক্স রেতেও যদি তবে নেগেটিভ হয় তবেই নেগেটিভ, নাহলে কিন্তু নেগেটিভ নয়। তাহলে কফ পরীক্ষা ফুসফুসের টিবির জন্য কফ পরীক্ষা মাস্ট এবং বুকের ছবি মাস্ট। এই একশো দিনের প্রোগ্রাম চলছে। এছাড়া এটা এটা গেল pulmonarytb নিয়ে। এক্সট্রা pulmonarytb নিয়ে বলার যে ডাক্তার দেখবে, দেখার পরে যদি বায়োপসি টেস্ট করার দরকার পড়ে তাহলে ডাক্তারবাবু লিখে দেবেন। যদি চ্যানেলটি ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।